নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আবার চলে এলাম নতুন দিনে নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো মাছের মাথা দিয়ে বাঁধাকপি। সিজনের বাঁধাকপি কিন্তু এরকম পাওয়া যাচ্ছে বাজারে, আর কাতলা মাছের মাথা দিয়ে অসম্ভব সুন্দর একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা আমি কিভাবে বানাই। সম্পূর্ণ রেসিপিটা দেখার অনুরোধ রইল, না হলে আমি কখন কিভাবে এই রেসিপিটা বানাবো স্কিপ করে দেখলে সেইভাবে কিন্তু বুঝতে পারবেন না, সেইভাবে কিন্তু স্বাদও আসবে না। প্রথমেই দেখুন বাঁধাকপিটাকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এবার বাঁধাকপিটাকে না ভাবিয়ে আমি এইভাবে লবণ আর হলুদ দিয়ে একটু মাখিয়ে নিয়ে হাতের মধ্যে কিন্তু ভালো করে ডলে নেব। এইভাবে যদি বাঁধাকপিটা করেন তাহলে কিন্তু বাঁধাকপি আগে থাকতে যে ভাবিয়ে নেয় সেই ভাবিয়ে না নিলেও হবে, যেহেতু সিজনের বাঁধাকপি আর টাটকা বাঁধাকপি খুব তাড়াতাড়ি কিন্তু এইভাবে নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নিলে কিন্তু পরিমাণে অনেকটাই কমে যায় আর অনেকটাই কিন্তু সিদ্ধ ভাব চলে আসে। এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, অসম্ভব সুন্দর লাগে আর খুব কম সময়ে কিন্তু এই রেসিপিটা বানানো যায়। এবার দেখুন ভালো করে হাতের সাহায্যে এইভাবে ডলে ডলে আমি কিন্তু বাঁধাকপিটা নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। আপনারা ভালো করে খেয়াল করে দেখবেন বাঁধাকপির যে পরিমাণটা এখন আছে সেটা কিন্তু অনেকটাই কমে যাবে আর অনেকটা পরিমাণে কিন্তু জলও বার হয়ে যাবে। এইভাবে লবণ আর হলুদ যদি মাখিয়ে নেন, দেখুন অনেকটাই পরিমাণে কমে গেছে। আর আমি হাতে করে চাপ দিয়ে দিয়ে কিন্তু বাঁধাকপিটাকে ভালো করে কিন্তু মেখে নিচ্ছি। এইভাবেই আপনারাও ভালো করে সময় নিয়ে একটু বড় জায়গায় করে এইভাবে কিন্তু মাখিয়ে নেবেন। দেখুন অনেকটা পরিমাণে জল বার হয়ে গেছে। এবার গ্যাসটাকে অন করে দিয়ে কড়াই চাপিয়ে দিলাম আর কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। যেহেতু মাছের মাথা ভাজবো অনেকটা পরিমাণেই তেল দিতে হবে, আর এখানে সর্ষের তেলেই এই রেসিপিটা বানালে স্বাদটা বেশ ভালো আসে। তেলটা ভালো করে গরম হয়ে গেলে কড়াইয়ের গায়ে ভালো করে কিন্তু মাখিয়ে নেব আর একে একে মাছের মাথাগুলোকে দিয়ে ভালো করে মিডিয়াম ফ্লেমে মাছের মাথাগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। আর মাছের মাথা একটু সময় নিয়ে ভাজবেন, কেননা মাছের মাথা ভালো করে একটু মুচমুচে করে না ভাজলে সেখানে কিন্তু খেতে ভালো লাগবে না, একটা আঁশটানি গন্ধ থেকে যাবে। আর একটু ভেঙে নেবেন মাছের মাথাগুলো। এরকম বড় বড় সাইজের মাছের মাথা এই রেসিপি কিন্তু ব্যবহার করব না। আমি এই মাছের মাথাগুলোকে দু অর্ধেক করে নিয়েছি। দেখুন একে একে মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে আর তুলে রাখছি। ওই তেলের মধ্যে আমি মিডিয়াম সাইজের 3টে আলু কেটে রেখেছিলাম, সেই আলুগুলোকে আমি দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে কোনো রকম লবণ আর হলুদ দেবো না, যেহেতু মাছ ভেজেছি তার মধ্যে লবণ হলুদ দুটোই আছে, তার জন্য এক্সট্রা করে লবণ হলুদ দেওয়ার কোনো দরকার নেই। ওই তেলের মধ্যেই আলুগুলোকে দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নিতে হবে। আলুর পরিমাণটা আপনারা বাঁধাকপি পরিমাণ বা আপনাদের প্রয়োজন অনুযায়ী ব্যবহার করবেন। এখানে দেখুন মিডিয়াম সাইজের আলুটাকে খুব বড়ও করিনি, খুব ছোটও করিনি, একদম মিডিয়াম সাইজের আলুগুলোকে রেখেছি। এবার ভালো করে সময় নিয়ে এখানে ভালো করে কিন্তু আলুগুলোকে ভেজে নিতে হবে।
এইভাবে রেসিপিটা যদি বানান, এই রেসিপিটা খেতেও বেশ ভালো লাগে। আর রেসিপিটা ভাত, রুটি, পরোটা, মুড়ি যে কোনো রেসিপির সঙ্গে এই রেসিপিটা দুর্দান্ত যায়। অবশ্যই কিন্তু মুড়ি দিয়েও বেশ ভালো লাগে এই রেসিপিটা খেতে। এবার ওই তেলের মধ্যে আমি আরেকটু পরিমাণে সর্ষের তেল দিয়ে দেবো। এই রেসিপিটা একটু তেলের পরিমাণটা বেশিই লাগে। এবার এই তেলের মধ্যে গোটা ফোড়ন কিছু দিয়ে দেবো। গোটা ফোড়নের মধ্যে গোটা জিরে, এলাচ, লবঙ্গ, দারচিনি, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা ভালো করে ফাটিয়ে এখানে দিয়ে দিয়েছি। গোটা গরম মশলাই যা হয় সেগুলোই কিন্তু দেওয়ার চেষ্টা করেছি। এবার ভালো করে ফোড়নটাকে একটু ভাজা ভাজা করে নিয়ে সুন্দর একটা মিষ্টি গন্ধ যখন বার হবে, এখানে কেটে রাখা মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছি, সেই পেঁয়াজগুলোকে কিন্তু এখানে দিয়ে দেব। মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজকে কুচানো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এই ফোড়নের সঙ্গে ভেজে নেব। অবশ্যই হাফ চামচ মতো এখানে লবণটা দিয়ে দেবো, যাতে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, খুব তাড়াতাড়ি কিন্তু ভাজা হয়ে যাবে, সফট হয়ে যাবে। অবশ্যই কিন্তু লবণটাও দেওয়ার চেষ্টা করবেন। দেখুন লবণটাও দিয়ে দিলাম। ভালো করে এবার নাড়াচাড়া করে নেব। আর লবণটা যখন দেবেন একটু মাথায় রেখে দেবেন যে বাঁধাকপির সময়ও কিন্তু আমি যে লবণ ব্যবহার করেছি, আর এখানেও কিন্তু কিছু কিছু জায়গায় আমি লবণ ব্যবহার করব। সেই হিসাবে এক্সট্রার কোনো আমি লবণ কিন্তু লাস্টে ব্যবহার করব না। আপনারা আপনাদের স্বাদ মতো এখানে লবণটাকে প্রয়োজন মতো ব্যবহার করে দেবেন। এবার ভালো করে পেঁয়াজটা দেখুন এখানে ভাজা হয়ে গেছে। এই সময় বেটে রাখা আদা, রসুন আর গোটা জিরে মিক্সারের মধ্যে পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম 3 চামচ। আর কালারের জন্য দিয়ে দেব হলুদ গুঁড়ো আর সামান্য একটু লবণ দিয়েছি, আর একটা লাল টমেটোর এখানে কেটে মশলার মধ্যে দিয়ে দিয়েছিলাম। সেই সময় কিন্তু ক্যামেরাটা অফ হয়ে গিয়েছিল, তার জন্য আমি দুঃখিত। সুন্দরভাবে মশলাটাকে এবার কষিয়ে নিচ্ছি। একটু ঢাকা চাপা দিয়ে দিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। টমেটোটা যেহেতু মশলা কষানোর সময় দিয়েছি একটু সিদ্ধ হবে, আর আমি এই রেসিপিটা বানাবো কাঁচা লঙ্কায়, তার জন্য চিড়ে রাখা এখানে কাঁচা লঙ্কা 4টে ব্যবহার করেছি, আর কিন্তু এখানে ঝাল আমি ব্যবহার করব না। এবার ঢাকা চাপা দিয়ে মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে, তাতে মশলাটাও কষানো হয়ে যাবে আর টমেটোটাও সিদ্ধ হয়ে যাবে। দেখুন 1 মিনিট মতো ঢাকা চাপা দিয়ে দিয়েছিলাম। এবার ভালো করে আবারও নাড়াচাড়া করে নিলাম, আর টমেটোটা কিন্তু অনেকটাই সফট হয়ে এসছে। এইভাবে যদি মশলা কষান, মশলাটাও বেশ ভালো কষানো হয়ে যায়, আর তেলটা কিন্তু পরিমাণে কম হলেও এই মশলাটার কোনো অসুবিধা হয় না, ভালোই কষানো যায়। এবার দেখুন ভালো করে এইভাবে কিন্তু কষিয়ে নিয়ে এখানে ভেজে রাখা যে আলু আর মাছের মাথাটা আছে সেটা কিন্তু দিয়ে দেব।
এই রেসিপিটা এতটাই টেস্টি হয়, এতটাই খেতে সুস্বাদু হয় যে একবার না বানিয়ে খেলে এর স্বাদ আপনারা বুঝতে পারবেন না। দেখুন সুন্দরভাবে ভেজে রাখা আলু আর মাছের মাথাটাকে একটু ভেঙে সেটাকে দিয়ে দিলাম। এইভাবে মাছের মাথাটাকে একদম ভাঙা ভাঙা করে দিতে হবে এই রেসিপিটাই, তাতে মাছের মাথার যে স্বাদ সেটা কিন্তু বাঁধাকপির মধ্যে ভালোভাবেই পৌঁছাবে। সুন্দরভাবে কষিয়ে নেব আলু আর মাছের মাথার সঙ্গে মশলাটাকে দিয়ে। আর অবশ্যই কিন্তু এখানে গ্যাসের ফ্লেমটাকে একদম লো ফ্লেমে করে মশলাটাকে কষাবেন, তাহলে কিন্তু সুন্দরভাবে মশলাটাকে কষাতে পারবেন আর ভালোই কিন্তু সিদ্ধও হয়ে যাবে। এবার দেখুন একটু নাড়াচাড়া করে নিয়ে আমি আবারও 1 থেকে 2 মিনিটের জন্য একটু ঢাকা চাপা দিয়ে দেব। তা 2 মিনিট পর ফিরে এলাম, ঢাকা খুলে দেখুন কতটাই সুন্দর হয়ে গেছে। আর যেহেতু কাঁচা লঙ্কা দিয়ে বানাচ্ছি, স্বাদটা একটু কালারটা আসার জন্য এখানে 1 চামচ মতো কাশ্মীর লঙ্কা ব্যবহার করে দিলাম। দিয়ে ভালো করে মশলাটার সঙ্গে কষিয়ে নিতে হবে। তাহলে এই কাশ্মীর লঙ্কাটা কোনো রকম ঝাল হবে না, জাস্ট গায়ের কালারটা দেখতে ভালো লাগবে। অল্প তেল দিয়ে রান্না করলেও কিন্তু বেশ একটা তেল তেল ভাব আসবে। এবার দেখুন বাঁধাকপির যে ম্যাগনেট করে রেখেছিলাম তার থেকে কতটা জল বার হয়েছে আর অনেকটাই কিন্তু পরিমাণেও কমে গেছে। এইভাবে জলটাকে ঝরিয়ে আমি বাঁধাকপিটা দিয়ে দেব। আর চেপে চেপে দেওয়ার চেষ্টা করবেন, কেননা এক্সট্রা যে জলটা আছে সেই জলটাকে আমি ফেলে দেব, এখানে ব্যবহার করব না। কেননা বাঁধাকপির একটা বাজে গন্ধ থাকে বা খেলে অনেকজনের গ্যাস অম্বলও হয়। এই জলটা ব্যবহার না করলে কিন্তু এর যে বাঁধাকপির একটা গন্ধ থাকে সেটা কিন্তু একদম থাকবে না। সুন্দরভাবে যে ভাবিয়ে রাখা যে বাঁধাকপি সেই রকম কিন্তু হয়ে যাবে। জলটাকে ফেলে দিয়ে ভালো করে বাঁধাকপিটার সঙ্গে মশলাটার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিতে হবে বাঁধাকপিটা আলু আর এই মশলার সঙ্গে, তাহলে দেখবেন খুব সুন্দর একটা খেতেও লাগবে। আর এই সময় কিন্তু কোনো রকম জল ব্যবহার করব না আমি, এখনও 5 মিনিট মতো মশলার সঙ্গে বাঁধাকপিটাকে ভালো করে ভেজে নিতে হবে। তাহলে কিন্তু পরে কিন্তু জলটা আমি অল্প 1 কাপ মতো জল এখানে ব্যবহার করে দেব, যাতে সুসিদ্ধ একটা বাঁধাকপি হয়। বাঁধাকপি কিন্তু একটা ক্যাচকেচে একটা ভাব থেকেই যায়। দেখুন সুন্দরভাবে এখানে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে আমি ঢাকা চাপা দিয়ে দেবো জাস্ট 2 মিনিটের জন্য। সুন্দরভাবে মিশানো হয়ে গেছে। এবার ঢাকা চাপা দিয়ে দিলাম 2 মিনিটের জন্য। তা 2 মিনিট পর ফিরে এলাম। ভালো করে এইভাবে নাড়াচাড়া করে নেব। দেখুন অনেকটাই জল বার হয়েছে, দেখে বুঝতেই পাচ্ছেন বাঁধাকপি থেকে অনেকটাই জল বার হবে। এইভাবে দুবার মতো আমি ঢাকা খুলে এইভাবে কিন্তু কষিয়ে নেব, তারপরে কিন্তু এখানে জলটা ব্যবহার করব। এইভাবে যদি রান্নাটা করেন এর স্বাদ বেশ ভালো আসে। দেখুন সুন্দরভাবে আবারও নাড়াচাড়া করে নিলাম। আবারও 2 মিনিটের জন্য এখানে ঢাকা চাপা দিয়ে দেব।
তা 2 মিনিট পর আবারও ফিরে এলাম। আবারও ঢাকাটা খুলে ভালো করে এখানে আবারও একটু কষিয়ে নেব। এইভাবে কিন্তু ঢাকা চাপা দিয়ে দিয়ে যদি এই বাঁধাকপিটা রান্না করেন, এর স্বাদ মুখে আপনাদের লেগে থাকবে, এতটাই টেস্টি হয়। একটু সময় লাগে কিন্তু খেতে একদম অনুষ্ঠান বাড়ির মতো হয়, মনে হবে না এটা বাড়িতে বানানো হয়েছে। এবার দেখুন 1 কাপ মতো এখানে জল দিয়ে আমি ভালো করে জলটাকে দিয়েও কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে এই বাঁধাকপিটার সঙ্গে, যাতে কোনো জায়গায় জলটা না বেঁধে থাকে। সম্পূর্ণ ভালো করে মিশিয়ে নেওয়ার পর কিন্তু এখানে লবণটা টেস্ট করে নেবেন। আপনাদের যদি লবণ লাগে তাহলে এখানে ঝাল আর লবণটাকে অবশ্যই দিয়ে চেষ্টা করবেন। তা আমার কোনোটাই লাগেনি, আমি আমাদের পরিমাণ মতো এখানে লবণ আর ঝালটাকে ব্যবহার করেছি। এবার ঢাকা চাপা দিয়ে দিলাম একদম মিডিয়াম ফ্লেমে 5 মিনিটের জন্য। তা 5 মিনিট পর ফিরে এলাম। দেখুন এইভাবে কিন্তু সুন্দর করে কষিয়ে নেব। আর এই সময় কিন্তু বাঁধাকপি ও আলুটা সুসিদ্ধ হয়ে গেছে। সুন্দরভাবে এইভাবে কষিয়ে নিয়ে যে জল জল ভাবটা আছে সেটা কিন্তু এই কষাতে কষাতে একদম কমে যাবে। আর এই সময় এক চামচ চিনিও দিয়ে দিলাম, আর এখানে গুঁড়ো গরম মশলাও দিয়ে দিলাম হাফ চামচ মতো, আর দিয়ে দেবো 1 চামচ থেকে 2 চামচ মতো গাওয়া ঘি। অবশ্যই গাওয়া ঘি আর গরম মশলার চিনিটা দেওয়ার চেষ্টা করবেন, যে এই স্বাদটা কিন্তু অসম্ভব সুন্দর আসে এই তিনটে জিনিস যদি নামানোর আগে ব্যবহার করেন। এর মিষ্টিটা যদি আপনাদের পছন্দ না হয় না দিলেও চলবে, তবে কিন্তু ঘি আর গরম মশলাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। তবে চিনিটা দিলে এর ঝাল মিষ্টির টেস্টটা খুবই ভালো আসে। এবার সব কিছু দিয়ে সুন্দরভাবে এইভাবে কিন্তু নাড়াচাড়া করে নিয়ে কষিয়ে নেব। এক্সট্রার যে জল জল ভাব আছে সেটা কিন্তু একদম শুকিয়ে যাবে, আর এটা শুকিয়ে গেলে কিন্তু এর খেতে বেশ ভালো লাগে। সুন্দরভাবে দেখুন কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে এখানে ধনে পাতাও আপনারা ব্যবহার করে দিতে পারেন। তা আমি কুচানো ধনে পাতা এখানে ব্যবহার করিনি, যাতে ঘি গরম মশলার স্বাদটা সুন্দরভাবে থাকে। আপনারা ঘি গরম মশলা না দিয়ে ধনে পাতাও ব্যবহার করতে পারেন। দেখুন আমার রেসিপিটা পুরোপুরি রেডি। ও এবার তুলে নেব অন্য একটা পাত্রে। আর গরম গরম ভাত, রুটি, মুড়ি যে কোনো রেসিপির সঙ্গে এই রেসিপিটা দুর্দান্ত যায়। আশা করি আজকের রেসিপিটা খুবই ভালো লাগলো। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। সম্পূর্ণ রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ।